রবিবার সকাল ছটা নাগাদ কলকাতা নর্থ ডিভিশনের উদ্যোগে অনুষ্ঠিত হল এক প্রাণবন্ত প্রোমো রান, যেখানে কলকাতা পুলিশ কমিশনার মনোজ কুমার ভার্মা আইপিএস সহ বহু সিনিয়র অফিসারের উপস্থিতিতে কর্মসূচি রঙিন হয়ে ওঠে। সকলের পদচারণায় প্রতিধ্বনিত হয়েছে এক স্পষ্ট ও শক্তিশালী বার্তা, নিরাপদ সড়ক, উজ্জ্বল ভবিষ্যৎ। কলকাতা পুলিশ বছরের পর বছর সেফ ড্রাইভ সেভ লাইফ উদ্যোগকে সামনে রেখে জনসচেতনতা বৃদ্ধি করতে বদ্ধপরিকর। সেই প্রচেষ্টারই অংশ হিসেবে আগামী আঠেরোই জানুয়ারি অনুষ্ঠিত হতে চলেছে কলকাতা পুলিশের Safe Drive Save Life Half Marathon দু হাজার ছাব্বিশ। প্রত্যেক নাগরিককে এই মহৎ অভিযানে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে পুলিশ প্রশাসন, কারণ নিরাপত্তার দৌড়ে অংশ নিলে সুরক্ষিত হয় অসংখ্য জীবন। আজকের প্রোমো রানে ধরা পড়েছে উদ্যম, শক্তি এবং সমাজের প্রতি দায়বদ্ধতার এক অনন্য ছবি। অংশগ্রহণকারীদের উচ্ছ্বাস যেন জানিয়ে দিল, একসাথে পথ চললে বদলে দিতে পারি অনেক কিছু।
এই কেসটায় কতদূর পা- যাওয়া গেল? এই কসবার কেসটায় এখন অব্দি কি কি পাওয়া গেল মানে?
না, এটা ইনিশিয়াল স্টেজেই আছে ইনভেস্টিগেশন, সেই জন্য এই মুহূর্তে আমরা কিছু বলছি না।
আচ্ছা, আরেকটা জিনিস, মুখ্যমন্ত্রী বারবার এই দালাল চক্র হাসপাতালে হাসপাতালের নিরাপত্তা নিয়ে বলছে, কিন্তু তারপরে আমরা দেখেছি একের পর এক ঘটনা তো ঘটছে। মানে দালাল চক্র, মানে দালালরাও হাসপাতালে, কালকে দুজন ধরা পড়েছে, এরকম অসংখ্য রয়েছে। মানে এইটা নিয়ে আপনারা ভবিষ্যতে কি
না, এটা আমাদের আহ, খুব রেগুলার অ্যাকশন হয়, আহ, অনেক অ্যারেস্ট হয়েছে অ্যান্ড হসপিটাল অথরিটি যারা আছে ওদের সঙ্গে আমরা রেগুলার মিটিং করি। আগে থেকে অনেকটা কমেছে, কিন্তু স্টিল আরও স্কোপ আছে করার।
একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে, কখন অন্য হাসপাতাল থেকে এসে সিকিউরিটি গার্ডের ড্রেস পরে ঢুকে মলে ঢুকোচ্ছে।
অনেক অনেক চেষ্টা অনেক চেষ্টা করা হচ্ছে।
সিকিউরিটি কনসার্নটা উঠছে হাসপাতালগুলোকে নিয়ে, সেটা
সিকিউরিটি প্রচুর রিভিউ করা হয়েছে, স্ট্রেংথেনিং করা হয়েছে, lighting, C C T V surveillance and security agency যারা ডিপ্লয়েড আছে ওদের ট্রেনিং, এইগুলো স্টেপস নেওয়া হয়েছে, অনেকটাই কমেছে।
দালালদের জন্য চিহ্নিত দালালদের চিহ্নিত করার জন্য
দাল- দালালদের অনেক অ্যারেস্ট হয়েছে। লাস্ট এক বছরের স্ট্যাটিস্টিক্স আমাদের কাছে আহ, এই মুহূর্তে রেডি নেই, কিন্তু আমরা জানি দ্যাট প্রত্যেক আহ, আমরা আহ, শুধু আমাদের পুলিশ স্টেশন লেভেল বা ওখানে যারা আহ, আমাদের হসপিটালে যারা আমাদের পুলিশ ডিপ্লয়েড আছে, এছাড়াও আমাদের ডিটেকটিভ ডিপার্টমেন্ট থেকে অনেক অ্যাকশন হচ্ছে। Thank you.
Thank you sir.
Thank you sir, thank you.